থেকে আপনাদেরকে জানাচ্ছি নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। ঘটনায় আজকের বাংলাদেশ, আজ ছয় ফেব্রুয়ারি। গতকাল রাতভর এবং এখনও কিন্তু ধানমন্ডি বত্রিশ নম্বর নম্বরে ভাঙচুর চলছে ছাত্র জনতার। গতকাল রাত নটায় শেখ হাসিনা ছাত্রদের উদ্দেশ্যে ভাষণও, অনলাইনে ভাষণও দিয়েছেন লাইভে। এই ভাষণের পরিপ্রেক্ষিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং পিনাকি ভট্টাচার্যের ফেসবুক ভেরিফাইড আইডি থেকে ডাক দেওয়া হয় যে বুলডোজার দিয়ে বত্রিশ ভাঙা হবে যদি এটা করে। কিন্তু শেখ হাসিনাও কিন্তু সেই লাইভ বন্ধ করেনি, তারা করেছে। ছাত্রদের উদ্দেশ্যে তিনি ভাষণ দিয়েছেন এবং পাশাপাশি সারা রাত কিন্তু বুলডোজার দিয়ে সেই ধানমন্ডির বত্রিশ প্রথমে ছাত্র শাহবাগ থেকে মিছিল যায়। মিছিল যাওয়ার আগে কিন্তু সেখানে স্থানীয় জনতা তারা হাতল হাত হাতুড়ি শাবল গাড়িটি দিয়ে ওটা ভাঙ ভাঙচুর করে। গেট প্রথমে গেট ভাঙে, তারপরে ধানমন্ডি বত্রিশ, তারপরে আগুন লাগায়। পরে বুলডোজার এসে কিন্তু সেই ধানমন্ডি বত্রিশ ভাঙাচোরা এখনো চলছে। সেই সাথে সাথে আরও কিন্তু ঘটনা যে তুফাইল আহমেদের বাসা ভাঙচুর করেছে সেখানকার স্থানীয় জনগণ। খুলনাতে কিন্তু শেখ বাড়ি সেটাও ভাঙচুর হয়েছে। ঘটনায় আজকের বাংলাদেশ শিরোনামের দিনভর যে আলোচনার বিষয়টি ছিল। পাশাপাশি হানিফ হানিফের বাড়িও কিন্তু ভাঙাইছে আওয়ামী লীগ নেতা হানিফ, এবং পাশাপাশি তুফাইল সহ আমির হোসেন আমু, হানিফ এবং খুলনার শেখ বাড়ি সহ অনেক বাড়ি কিন্তু অনেক জায়গায় কিন্তু ভাঙচুর হত্যাযজ্ঞ চলেছে। তবে এখনো পর্যন্ত যে নিউজটি আমরা পেয়েছি সেটা হচ্ছে ওখানে কিন্তু একজন নিহত হয়েছেন। সেনাবাহিনী তারা এসেছিলেন, পরে ছাত্রদের দাবির মুখে সেনাবাহিনী পিছু হটতে বাধ্য হয়। তো এই ছিল ঘটনায় বাংলাদেশ। সকালে বত্রিশ নম্বরের বাড়ি ভাঙচুর চলছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে সামনের অনেকটা। জুনের মধ্যে মুদ্রাস্ফীতির শতাংশ কমিয়ে আনা হবে আট শতাংশের নিচে। খুলনার খুলনার ম্যাচ পক্ষে গেছে গতকাল রাতে কিন্তু। সুধা সদনেও আগুন, তুফাইল আমু আমু খুলনার শেখ বাড়িতে আগুন এবং ভাঙচুর। পনেরো বছর চাকরি করলেই স্বেচ্ছায় অবসরের সুযোগ, বাধ্যতামূলক অবসরের বিধান কিন্তু বাতিল। এই ছিল ঘটনায় বাংলাদেশ এবং ঘটছে ঘটে যাচ্ছে। আগামী বছর থেকে সাদপন্থীরা ইজতেমা করতে পারবেন না। পূর্বাঞ্চলে প্রকল্পের ব্যয় বেড়ে হলো দ্বিগুণ। বাংলা বান্ধাতে ভারত থেকে একশো পঁচিশ টন আতপ চাল আমদানি। বিভিন্ন ইস্যু নিয়ে মুখোমুখি প্রেস সচিব ময়ূখ, ভ্যাটের চেয়ে বেশি দাম বাড়াচ্ছে ব্যবসায়ীরা। ফারুক খানের ফেসবুক পেজে নিয়ে সারাদিন তোলকামার কাণ্ড, ধর্ষণ হত্যার হুমকি পাচ্ছেন নারী ফুটবলার সুমাইয়ারা। এ ধরনের কিন্তু ঘটনা ঘটছে বাংলাদেশের সারা দিন এবং রাত ভোর কিন্তু ভাঙচুর, মিছিল এবং উত্তাল ঢাকা। শুধু ঢাকা নয়, অন্যান্য শহরগুলোও কিন্তু উত্তাল মিছিল মিছিল মিটিংয়ে এবং ভাঙচুরে। তো আসলেই একটি জাতি আমরা স্বৈরাচার যারা, তারা এখান থেকেই শিক্ষা নিতে পারে যে যদি জনগণের উপর অত্যাচার করা হয় তাহলে কিন্তু তাদের ভবিষ্যতও এরকম হবে। তবে বাংলাদেশ নামক রাষ্ট্রে রাষ্ট্র কিন্তু চলছে এবং এই আমরা কোনো আগেই বলেছি আমরা কোনো ভাঙচুর বা অরাজকতার পক্ষে না। এগুলো কিন্তু আমরা রাষ্ট্র বিভিন্ন কাজে কিন্তু ব্যবহার করতে পারতাম, যদি সেটা হতো তাহলে কত না ভালো হতো। তবে যাক, যেটা হয়েছে সেটাও যেটা হয়েছে আসলে পরিস্থিতি এবং সময়ই নির্ধারণ করবে যে কার কোথায় স্থান হয়। তো আমরা বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা দেশ এবং দেশের বাইরে থেকে। কেন একসাথে লিখেছো কেন? দেখো তো ফাঁক আছে না, কেন কেন আর বউ এর মধ্যে ফাঁক আছে না? তোমার সব একা হয়ে গেল না, তোমার ধরছে না অন্য জায়গায় লিখবা। তো বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আজকে সকালে লাইভে আপনাদের শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি দেশ এবং দেশের বাইরে থেকে। আমাদের সাথে আছে গণিত গোনাট গোনাট কমেন্ট করেছেন। আপনারা গঠনমূলক কমেন্ট করবেন, পরামর্শ করবেন এবং আমাদের সাথে থাকবেন। বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলটি আপনাদের সার্বিক সহযোগিতা আমরা এগিয়ে যাচ্ছি। আপনারা আমাদের সহযোগিতা করবেন এবং এগিয়ে আসবেন। বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমাদের সাথে আছেন আপনাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই, শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানাই। আমরা আজকে ঘটনায় বাংলাদেশ সকালেও কিন্তু বত্রিশ নম্বরের বাড়ি ভাঙচুর চলছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে সামনের অনেকটা। রাতভর কিন্তু সকাল যেটা ঘোষণা দেই আগে থেকে কিন্তু তারা শেখ হাসিনা যখন ঘোষণা দেন সাবেক প্রধানমন্ত্রী, যে ঘোষণা দেওয়া হয় যে দেশে ছাত্র সমাজের উদ্দেশ্যে লাইভে বক্তব্য দেবেন, তখনই কিন্তু তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হাসনাত আবদুল্লাহ এবং ওইদিকে পিনাকি ভট্টাচার্য তারা কিন্তু বিভিন্ন বুলডোজার মেশিন নিয়ে তাহলে তার পরিপ্রেক্ষিতে চালানো হবে এ ধরনের কথা বলছিলেন। এবং নটার সময় লাইভটা শুরু হওয়ার কথা এবং সেটা কিন্তু সে হয়েছে, কিন্তু তার আগেই বিক্ষুব্ধ জনতা তার বত্রিশ নম্বর গুঁড়িয়ে দিয়েছে, থাকবে না আর বত্রিশ এ ধরনের। এবং শাহবাগ থেকে মিছিলটি যাওয়ার আগেই কিন্তু সেখানে স্থানীয় জনতা এই কাজটি করেছে। করার পরে ভাঙচুর চলেছে। তারপরে সুধা সদন সহ আমু তুফাইল এবং খুলনার বাড়িগুলোতে কিন্তু আগুন দেওয়া আছে, হানিফের বাড়ি সহ। তো আবারও গতকাল রাতে উত্তাল বাংলাদেশ ছিল, চমৎকার হয়েছে, খুব সুন্দর, এক্সিলেন্ট, মার্ভেলাস, যাও আরও লেখো। তো এই ছিল ঘটনায় বাংলাদেশ। এবং আপনারা আমাদের সাথে আছেন বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমাদের লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। দেশ শান্তিপূর্ণভাবে চলুক, বাংলাদেশ মাথা তুলে দাঁড়াবে, বাংলাদেশ এগিয়ে যাবে। কোনো স্বৈরশাসকের স্থান এই বাংলার মাটিতে আল্লাহর রহমতে হবে না আর। বাংলাদেশের মানুষ সুখে শান্তি সমৃদ্ধিতে বসবাস করবে এবং আমরা কিন্তু শান্তিপূর্ণ বসবাস করতে চাই। যে কোনো তিরাস, ধ্বংস, ধ্বংসাত্মক কার্যাবলী, হিংসাত্মক কার্যাবলী, সুদ ঘুষ, অপনীতি এসব চলবে না। চাঁদপুর থেকে গণিত বারবার কমেন্ট করছেন, ধন্যবাদ আপনাকে, আপনি আমাদের সাথে আছেন, পাশে আছেন, ধন্যবাদ আপনাকে বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে আজকে ছয় দুই দু হাজার পঁচিশ তারিখের ঘটনায় বাংলা আজকের ঘটনায় বাংলাদেশ সংবাদ শিরোনামে আপনাদের সাথে আমরা আছি। তো আমরা কিন্তু আপনাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে অনেক সময় আলোচনা করছি এবং আমরা কিন্তু নিয়মিত লাইভ করি সকাল আটটার পরে এবং রাত আটটার পরে। আপনারা আমাদের সাথে লাইভে থাকবেন, পাশে থাকবেন, সহযোগিতা করবেন। বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলটি আপনাদের ভালোবাসায় আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি এবং এগিয়ে যেতে চাই। আপনারা আমাদের সহযোগিতা করুন, পাশে থাকুন এবং সহযোগিতা করুন। কে আছেন কোথা থেকে? যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। সকালেও বত্রিশ নম্বরের বাড়ি ভাঙচুর চলছে, ঘুরে দেওয়া হয়েছে সামনের অনেকটা। মুদ্রাস্ফীতি আগামী বছর জুনের মধ্যে আট শতাংশ কমিয়ে আনা হবে। খুলনার ম্যাচ কিন্তু ফকসে গেছে।
পনেরো বছর চাকরি করলে স্বেচ্ছায় অবসরের সুযোগ, বাধ্যতামূলক অবসর বিধান বাতিল। এ ধরনের অনেক সংবাদ কিন্তু আছে বাংলাদেশে। ঘটনায় গাজায় যুদ্ধবিরতি চুক্তি চলছে, সীমান্তে উত্তেজনা, সীমান্ত কিন্তু কড়া নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হয়েছে বাংলাদেশ সীমান্তে, বাংলাদেশ ভারত সীমান্তে। বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। গণেশ সকাল নটা পঁয়ত্রিশ, ধন্যবাদ। সকাল নটা পঁয়ত্রিশ কি এটা? ধন্যবাদ জানাচ্ছি আপনাকে বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে থেকে আমাদের সাথে আছেন আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা। আর দিনভর রাতভর কিন্তু চলেছে কালকে লাইভে আসার আগ থেকে, সাবেক প্রধানমন্ত্রী লাইভে আসার আগ আগ থেকে কিন্তু এ ধরনের চলছে। দেশের একটা বিশৃঙ্খল বা উত্তাল বাংলাদেশ। এই মুহূর্তে সকলেই এগিয়ে যাবে, বাংলাদেশ এগিয়ে যাবে। এবং সংস্কার কমিশনের সংস্কার কিন্তু তারা করেছে, কমিশন সুপারিশ করেছে। গোছায় না, অনেক দেরি হয়ে গেছে, না আর না, আর দরকার নেই।